শীতকালে কম বেশি আমরা বাটা ভর্তা খেয়েই থাকি, আর গরম গরম ভাতের সাথে যে কোনো বাটা কিংবা ভর্তা খেতে তো দারুণ লাগে শীতের দুপুরে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দারুণ স্বাদের ধনেপাতা বাটার রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে কিছুটা গন্ধরাজ লেবুর রস ছড়িয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। আর এই ধনেপাতার বাটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষেই খাওয়া হয়ে যায়। আজকে যেভাবে আপনাদের ধনেপাতা বাটার রেসিপিটি দেখিয়ে দেবো, সেইভাবে যদি আপনারা বানিয়ে ফেলেন কোনো রকম কিন্তু অন্যরকম পদের প্রয়োজন হবে না। আর শীতকালে এমনিই আমাদের রান্না করতে বেশি ভালোই লাগে না, এইরকম দারুণ স্বাদের একটা রেসিপি বাড়িতে চটপট করে বানিয়ে ফেলাই যায়। তাহলে বন্ধুরা দেরি কেন, আসুন দেখে নিন আজকের এই দারুণ স্বাদের ধনেপাতার বাটার রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে কাঁচা পেঁয়াজ এবং গন্ধরাজ লেবু দিয়ে খেতে জাস্ট অনবদ্য লাগে। আর এই ধনেপাতার বাটার রেসিপিটি কিন্তু পিঙ্কি এবং মিনতি রিকোয়েস্টে আপনাদের সাথে শেয়ার করছি, তার জন্য দেখতে থাকুন। প্রথমে আমি এখানে এক বান্ডিল ধনেপাতা কিন্তু নিয়ে নিয়েছি, ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাটাকে কিন্তু পরিষ্কার করে একবার ধুয়ে নিয়েছি। আবারও কিন্তু আমি এই গোড়ার অংশটাকে কেটে ফেলে দেব, তারপর আবারও বেছে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এরকম গোড়ার অংশটাকে কিন্তু প্রথমে আমাদের কেটে ফেলে দিতে হবে। একে একে কিন্তু এরকমভাবে সমস্ত ধনে পাতাগুলোকে এই শুকনো পাতাগুলো ফেলে দেব আর পরিষ্কার করে গুছিয়ে আমি গোড়ার অংশটাকে কেটে নেব। ধনেপাতা এমনি শরীরের পক্ষে খুবই উপকারী। আর ধনেপাতা এরকম যদি বাটা করে খান, গরম ভাতে খেতে খুবই ভালোও লাগবে, কোনো রকম অসুবিধাও হবে না। তো প্রথমে আমি ধনেপাতাগুলোকে ঠিক এইরকমভাবে পরিষ্কার করে বেছে নেব। শুকনো পাতা এরকম একটু যে পাকা পাতাগুলো আছে ফেলে দেব আর দেখে নেব পাতার মধ্যে কোনো রকম অন্য কিছু ময়লা টয়লা লেগে আছে কি না। তো বন্ধুরা, আজকে আমার রেসিপিটা কোথা থেকে দেখছেন অবশ্যই করে কমেন্টে জানাবেন। আর আজকের রেসিপিটা দেখে কারা কারা বাড়িতে ট্রাই করছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, কারা কারা আমার মতো এইরকম ধনেপাতা বাটা দিয়ে ভাত খেতে ভালোবাসো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিও। আর ধনেপাতার আর কী কী রেসিপি দেখতে চান সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, অবশ্যই সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে দেব। তো এরকমভাবে পরিষ্কার করে আমি ধনেপাতাগুলোকে বেছে নিচ্ছি। ধনেপাতাগুলোকে এবারে পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। সত্যি বলতে বন্ধুরা, শীতকাল আসলে ধনেপাতার বাটাটা না খেলে যেন মনটা অসম্পূর্ণ থেকে যায়। আরও কিছু বাটা এবং ভর্তা রেসিপি কিন্তু শীতের স্পেশাল রেসিপি হিসেবে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিন।
ধনে পাতাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে চলে যাব নেক্সট স্টেপে। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন। আমি এখানে মোটামুটি পনেরো কুড়িটা রসুন নিয়েছি। শুকনো খোলায় কিন্তু এক একে সমস্ত উপকরণ আমাদের ভেজে নিতে হবে। ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি দু চারটে শুকনো লঙ্কা। লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা তিন চারটে। তো এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন দিয়ে দিলাম। এগুলো সমস্ত উপকরণ কিন্তু শুকনো খোলা ভাজতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি আমি কুচানো পেঁয়াজ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে প্রথমে আমাদের সমস্ত উপকরণ খুব ভালোভাবে আমাদের ভেজে নিতে হবে। এই সময় কিন্তু কোনো রকমভাবে তেল ব্যবহার করছি না, আমি কিন্তু জাস্ট শুকনো খোলা ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো, হালকাতে এরকমভাবে ভেজে নেব। হালকাতে এরকম হালকা গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত আমাদের সমস্ত কিছু খুব ভালোভাবে এরকম ভেজে নিতে হবে। তো এরকমভাবে ভাজা হয়ে গেলে চলে যাবো আমরা নেক্সট স্টেপে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার একটি মিক্সি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিন্তু এক একে ধনে পাতা। ধনে পাতাগুলোকে ঠিক এইরকমভাবে মুঠো করে খুব সুন্দর করে সেট করে নিচ্ছি মিক্সি জারের মধ্যে। তো বন্ধুরা, কি এই সময় কিন্তু কোনো রকমভাবে জল এখন ব্যবহার করছি না, যেহেতু ধনে পাতা থেকে এক্সট্রা জল পাওয়া যায়, সেই জন্য কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করছি না। আমি দিয়ে দিলাম কিন্তু সেই ভাজা উপকরণগুলো, যে পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সেই সমস্ত উপকরণ কিন্তু খুব ভালোভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে আমাদের সমস্ত কিছু মিক্সি জারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে মিহি পেস্ট রেডি করে নেব। তারপর চলে যাব নেক্সট স্টেপে। তো আমার এখানে কিন্তু ধনে পাতা পেস্টটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু পেস্টটা রেডি। আপনারা যদি চান গরম ভাতে এই মানে পেস্টটা দিয়ে কিন্তু খেতে পারেন। এটা কিন্তু একরকমভাবে তৈরি হলো। আর আমি আজকে অন্যরকম স্টেপে কিন্তু দেখিয়ে দেবো ধনেপাতা বাটাটা। এই ধনেপাতা বাটাটা কিন্তু কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়েও খেতে পারেন, খেতে দারুণ লাগে। কিন্তু আজকের একটু অন্যরকম দেখিয়ে দিচ্ছি। দেখো, ফ্রাইং প্যানটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে কিন্তু হাতে খুব সুন্দরভাবে একটু ঘষে নিয়ে দিতে হবে। তারপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে শুকনো লঙ্কাটা, কালো জিরেটা কিন্তু খুব সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে। তারপর আমি যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা কিন্তু ব্যবহার করছি। সত্যি বলতে এই ধনে পাতার বাটা রেডি করার সময় না এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো, সেটা বলে বোঝানো যাবে না, দারুণ একটা স্মেল বেরোচ্ছিলো। এই সময় দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর চিনিটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে হালকা হাতে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে আমি এরকম কষিয়ে নিচ্ছি। দেখো এই রান্নাটা কিন্তু সত্যি কথা বলতে যেমন মানে বানাতেও বেশিক্ষণ সময় লাগে না, আর তেমন কিন্তু খেতে দারুণ লাগে। যাদের হাতে সময় নেই অবশ্যই করে চটজলদি এই দারুণ স্বাদের রান্নাটা কিন্তু তৈরি করে ফেলতে পারেন।
লঙ্কাটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমাদের একটু হাতে সময় নিয়ে নাড়াচাড়া দেওয়ার পর দেখতে পাচ্ছ যখন এইরকমভাবে স্ট্রাকচারটা তৈরি হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে আর এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। তাহলে বন্ধুরা আজকে কিন্তু আপনাদের সাথে দু ধরনের ধনেপাতা বাটার রেসিপি শেয়ার করলাম। আপনারা চাইলে ধনেপাতাটা এইভাবে বেটে তৈরি করে খেতে পারেন, কিংবা ধনেপাতা বাটাটা যেরকম প্রথম স্টেপে দেখিয়ে দিলাম ওই রকম স্টেপেও খেতে পারেন। তাহলে বন্ধুরা আমাদের রেডি হয়ে গেল কিন্তু দুই রকম স্টাইলে ধনেপাতা বাটা। এবার কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে হবে। এইরকমভাবে গরম গরম ভাতের সাথে কিন্তু এই বাটাটা খেতে হবে। আর এর সাথে থাকবে কিন্তু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর থাকবে গন্ধরাজ লেবু। তাহলে বন্ধুরা জাস্ট কিছু সময়ের মধ্যে কিন্তু আমাদের রেডি হয়ে গেল দুপুরের খাবার। সত্যি বলতে বন্ধুরা গরম ভাতের সাথে এইরকমভাবে ধনেপাতা বাটা যদি একবার পরে আর অন্য কোনো রেসিপির কথা মনেই আসবে না বা খেতে ইচ্ছাই করবে না। আমি তো যেদিন এই ধনেপাতা বাটা করেছিলাম সেদিন কিন্তু মাংস ভাতও খেতে হয়নি, এতটা দারুণ খেতে লেগেছিলো। আমার কথা শুনে একবার বাড়িতে বানিয়ে ফেলুন, আশা করি আপনাদেরও দারুণ লাগবে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই করে রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা আবার দেখা হবে শীতের দারুণ দারুণ ভর্তা এবং বাটার রেসিপি নিয়ে।